Hello everyone, good morning, good morning from Digha. দীঘাতে আজকে আমাদের তৃতীয় দিন, আর এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন একটু যাচ্ছি বিচে। তো চলুন আপনাদের সকালের যে বিচটা সেটা একটু ঘুরিয়ে দেখাই। এই চলে এলাম বিচের কাছে, আর বিচের কাছটা আপনাদের দেখাই। সকাল সকাল কি সুন্দর লাগছে। আর এখন হচ্ছে জোয়ার রয়েছে। সকাল সকাল সমুদ্রটা কি অপূর্ব লাগছে দেখুন। আর এই সকালবেলাতেই কত লোক এসছে। এখন জোয়ারের টাইম, তাই কেউ নামতে পারছে না, কিন্তু ওই পাড়ে দাঁড়িয়ে কিন্তু সমুদ্রের মজা নিচ্ছে। এই হাঁটতে হাঁটতে এখন আমরা চলে এসেছি হচ্ছে ঢেউ সাগরের সামনে। আর এই হচ্ছে দেখুন ঢেউ সাগর। এর আগেও আমি এসেছি, এর ভেতরে আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। আগে 10 টাকা করে নিত, এখন কিন্তু 20 টাকা করে নেয় এর ভেতরে ঢোকার জন্য। আর সামনে কিন্তু একটা দোলনা মতো তৈরি হয়েছিল, সেটা এখন আছে কিনা জানি না। চলুন আপনাদের সামনে গিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে দেখুন জায়ান্ট সুইং, এখানটায় ছিল, এখন চলছে কিনা আমি সেটা ঠিক বলতে পারবো না। এটা এখানে আসলে আপনারা কিন্তু ঢেউসাগর পার্কে ঢুকে একবার দেখে নেবেন। এই ঢেউসাগরের এখানে এসেছিলাম, আর এখান থেকে একটা ডাব নিলাম, 60 টাকা নিচ্ছে, এত বড় একটা ডাব। আর এর ভেতরে কিন্তু মালাইও আছে। তো একটু জলটা খেয়ে দেখা যাক কেমন। ব্যাপক মিষ্টি জলটা। জলটা খেয়ে নিই, তারপরে শ্বাসটা কত আছে আপনাদের দেখাচ্ছি। এই সকালবেলায় একটু বিচে গেছিলাম, বিচে ঘোরাঘুরি করে রুমে এসে ফ্রেশ হয়ে এখন বেরাচ্ছি হচ্ছে সাইট সিইং করতে। আর এখন আমরা যাব হচ্ছে শঙ্করপুর ও তাজপুর। আর তাজপুরে আমরা দুপুরে ওখানে একটা লাঞ্চ করব। তো সেইগুলো সব কিছুই থাকছে। তো চলুন যাওয়া যাক। আর আমরা একটা গাড়ি বুক করেই নিয়েছি, মোটামুটি 1400 টাকা নিচ্ছে। হচ্ছে সারাদিন এখানটায় ঘোরাবে, শঙ্করপুর আর তাজপুর ঘোরাবে, আর তাজপুরের লাইট হাউসটাও ঘোরাবে। তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকুন। এইরকম একটা গাড়ি আমাদের বুকিং করা হয়েছে, তো গাড়ি দাদা এসে গেছে, তো চলুন যাওয়া যাক।
এই চলে এসেছি এখন আমরা শঙ্করপুর বিচে। তো চলুন এখন আপনাদের শঙ্করপুর বিচটা একটু ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে দেখুন শঙ্করপুর বিচ। এখানে কিন্তু বেশ কয়েকটা দোকান আছে, টুকটাক খাবার দাবার কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। চিপস, জল, কোল্ড ড্রিঙ্কস, সামনে ডাব রয়েছে। আর এই শঙ্করপুর বিচের এখানে আপনারা আসলে কিন্তু এখানে পরপর চেয়ার মতো করা রয়েছে, এখানটা বসতে পারেন। একটু যদি রোদ না থাকে তাহলে বসে কিন্তু এখানে সমুদ্রের ঢেউ এনজয় করতে পারেন। আর এরকমই বেশ লাইন দিয়ে পাড় দিয়ে আর কি হেঁটে একটু সমুদ্রের আশপাশটা ঘুরে দেখতে পারেন। আর এই হচ্ছে পুরো শঙ্করপুর বিচ। আমরাও এখানে বেশ অনেকক্ষণ ধরে আড্ডা মারলাম, অনেক ফটো ফটো তুললাম। তো এরপরে এগিয়ে যাবো হচ্ছে তাজপুরের দিকে। তো চলুন যাওয়া যাক। এই চলে এসেছি এখন আমি তাজপুর সি বিচে। আর এই দেখুন আমার সামনেই রয়েছে হচ্ছে tajpur sea beach. ফাঁকা নির্জন নিরিবিলি একটা সমুদ্র সৈকত, অপূর্ব লাগছে এই জায়গাটায়। আর এখানে এই যে এরকম মাচা মতো করা আছে, এই জায়গাগুলোতে খাবার দাবার পাওয়া যায়। এখানে আমরা দুপুরের খাবার দাবার এখানেই খাবো, আর সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর এই হচ্ছে দেখুন tajpur sea beach, কি অপূর্ব লাগছে। এই এখন আমরা একটা শ্যাকের ওপর উঠেছি, আর এখানে কিন্তু দেশি চিকেন রান্না করে দেয়, এরকম দেশি চিকেন দেখুন, এই যে রয়েছে দেখুন, এই চিকেনগুলো কিন্তু রান্না করে দেয়। এগুলো 700 টাকা করে নেয় কেজি, তো 700 টাকা করে নেয় কেজি, রান্না করে দেবে আপনাদেরকে। আর এছাড়া আপনারা যদি চান এখানে কিন্তু মাছও আছে, পমফ্রেট, চিংড়ি, এইসব মাছ হচ্ছে, ভোলা মাছ, এইসবও আপনারা খেতে পারেন। তো আমরা এখান থেকে চিকেন অর্ডার দিচ্ছি, চিকেন, আর এখান থেকে রাইসও নেবো, আর সব কিছু খাবো আর আপনার সাথেও শেয়ার করবো।
এই
এই পমফ্রেটগুলো কত করে
রান্নার সময় 200 টাকা।
মানে পিস?
হ্যাঁ, একটা একটা রান্না করে
এটা কী দিয়ে বানিয়ে দেবে?
গেবি দিয়ে।
মানে সর্ষে দিয়ে না এমনি মশলা দিয়ে?
না, এমনি পেঁয়াজ লঙ্কা দিয়ে রান্না হয়, গেবি গেবি গেবি।
এই সমুদ্রের পাড়ে এখন আমরা দাঁড়িয়ে খুব মজা করছি সবাই মিলে। এখানে সবাই রয়েছে দেখুন, এই যে এরা সবাই সব এখন এখানে ফটো ভিডিও তুলছে, আর আমরা সমুদ্রেও কিন্তু রিলস বানাচ্ছি, ফটো ভিডিও তুলছি। এরকম ফাঁকা নির্জন নিরিবিলি সমুদ্র, ব্যাপক লাগছে এখানটায়। আর ফুরফুরে হাওয়া বইছে, আর এরকম সমুদ্রের ঢেউ জাস্ট অসাধারণ। আর ওদিকে আমরা খাবার দাবার অর্ডার দিয়েছি, খাবারগুলো আসুক তারপরে আপনাদেরকে দেখাবো। আর এরপরে কিন্তু আমরা এখান থেকে কিন্তু আবার তাজপুর যে লাইট হাউস আছে সেটাও যাব দেখতে। তো সব কিছুই হবে, আপনাদের সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে, সঙ্গে থাকুন তাহলে। এখানে কিন্তু পরপর দেখুন অনেক এরকম মাচা রয়েছে, এই মাচাগুলোতে আপনারা খেতে পারেন। আমরা কিন্তু এই মা সাবিত্রী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আজকে এই যে মাচাটা রয়েছে এখানে কিন্তু আমরা আজকে দুপুরের খাবার দাবার অর্ডার করেছি। তো খাবার দাবার মোটামুটি রান্না হচ্ছে, রান্না হয়ে গেলে খাবার আসলে আপনাদের দেখাচ্ছি এখানে রান্না ঠিক কেমন করে আর কেমন খেতে হয়।
এই বসে পড়েছি
কেমন তাজপুরে লাঞ্চ করতে। আর আমরা ভেজ থালি নিয়েছি। এই ভেজ থালিতে রয়েছে হচ্ছে ভাত, এখানে আলু ভাজা, পেঁয়াজ, লেবু, তারপরে শসা আর ডাল আসছে। আর তার সাথে আমরা নিয়েছি হচ্ছে দেশি চিকেন আর পমফ্রেট মাছের ঝাল। এখানে বসে বসে খাবো, আর এই সামনেই একদম সমুদ্র দেখতে দেখতে এখানে খাওয়া দাওয়া করব। অপূর্ব রান্না বান্না ব্যাপক। এই হচ্ছে দেখুন আমাদের চলে এসেছে হচ্ছে দেশি চিকেন, আলু দিয়ে একদম মাখা মাখা কষা কষা করে করে দিয়েছে। আর এখানে নিয়েছি হচ্ছে আমরা পমফ্রেট মাছ। এই হচ্ছে দেখুন পমফ্রেট মাছ। এবার পমফ্রেট মাছটা দিয়ে একটু খেয়ে দেখি কেমন বানিয়েছে। বেশ মাখা মাখা ঝোল, বেশ একটা ঝাল ঝাল মাখা মাখা বানিয়েছে, ব্যাপক বানিয়েছে। চিকেনগুলো কিন্তু ব্যাপক বানিয়েছে, ঝাল ঝাল মাখা মাখা। তাজপুর বিচে এসে অনেকক্ষণ সময় কাটালাম, আর দেখতে দেখতে প্রায় বিকেল 5টা মতো বেজে গেছে। আর এদিকে সানসেট হচ্ছে, অপূর্ব সুন্দর একটা পরিবেশ। এরকম সুন্দর পরিবেশ, নির্জন, কেউ নেই, আমরাই রয়েছি। আর এরকম সানসেট হচ্ছে, দারুণ একটা অনুভূতি, দারুণ একটা দিন এখানে আমরা কাটালাম। আপনারাও আসুন, এই জায়গায় ঘুরে যান। আর দীঘা মন্দারমণিতে তো খুব ভিড় হয়, তাজপুরটা কিন্তু অনেক ফাঁকা থাকে। এখানে এসে কিন্তু আপনারা সারা দিন কিন্তু কাটাতে পারেন, কাটিয়ে কিন্তু আবার চলে যেতে পারেন। আবার এখানে কিন্তু অনেক রিসর্টও আছে, সেই সব রিসর্টেও আপনারা চাইলে থাকতে পারেন। সেই সব রিসর্টের নাম্বার আমি কয়েকটা ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো। এখন আমরা তাজপুর থেকে নিউ দীঘার দিকে যাচ্ছি, আর এই পাশে সমুদ্র দেখা যাচ্ছে, কি অপূর্ব লাগছে একবার দেখুন।